বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি। আগামী জাতীয় নির্বাচনের আগে এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক তুঙ্গে। কেউ বলছেন এটি ছোট দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত করবে, আবার কেউ দেখছেন রাজনৈতিক অস্থিতিশীলতার আশঙ্কা। পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা হলো এমন একটি মডেল যেখানে কোনো দল জাতীয়ভাবে যত শতাংশ ভোট পায়, সংসদে তত শতাংশ আসন পায়। অর্থাৎ একটি দল যদি জাতীয়ভাবে বিশ শতাংশ ভোট পায়, তবে সংসদে পাবে বিশ শতাংশ আসন। এভাবে ভোটের অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব বণ্টিত হয়, যা অনেকেই বলেন গণতান্ত্রিক ন্যায় বিচারের এক নিখুঁত উদাহরণ। বিশ্বের একানব্বইটি দেশে কোনো না কোনোভাবে পিআর পদ্ধতি চালু আছে। বিশেষ করে Europe, Germany, Sweden, Netherlands, Norway ও সুইজারল্যান্ডে এটি বহু বছর ধরে সফলভাবে চলছে। দক্ষিণ এশিয়ায় নেপাল ও শ্রীলঙ্কাতেও রয়েছে এই সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা। কোথাও এটি পুরোপুরি, কোথাও মিশ্রভাবে সরাসরি ভোট ও পিআর দুটো পদ্ধতি একসঙ্গে ব্যবহৃত হয়। গণ অভ্যুত্থানের পর সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব করেছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা। নিম্নকক্ষে চারশো আসনে সরাসরি ভোট আর উচ্চকক্ষে একশো আসনে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই প্রস্তাবই নতুন করে রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। বিএনপি মনে করে এই পদ্ধতি দেশে স্থিতিশীল সরকার গঠনে বাধা দেবে এবং বিভক্তিমূলক রাজনীতির জন্ম দেবে। তারা বলছে, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা অস্থিতিশীল সরকার তৈরি করবে, যা গণতন্ত্রের বদলে বিশৃঙ্খলা আনবে। এছাড়া রাজনৈতিক বিশ্লেষণে দেখা গিয়েছে, দুই হাজার আঠারো সালে বিএনপি জাতীয়ভাবে পেয়েছিল প্রায় তেরো শতাংশ ভোট। যদি পিআর পদ্ধতি চালু থাকত, তাদের সংসদে আসন হতো প্রায় উনচল্লিশটি। কিন্তু বর্তমান পদ্ধতিতে তারা পেয়েছিল মাত্র ছয়টি আসন। অর্থাৎ বাস্তবে পিআর বিএনপির জন্য সুবিধাজনক হলেও তারা আশঙ্কা করছে এটি রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করবে। পিআর পদ্ধতির সবচেয়ে বড় সমর্থক জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং নতুন রাজনৈতিক শক্তি এনসিপি। তাদের মতে এই পদ্ধতিতে ছোট দলগুলো ন্যায্য ভোটের প্রতিফল পাবে, সংসদে আসবে গণতান্ত্রিক বৈচিত্র্য। যেমন জামায়াত বারো শতাংশ ভোট পেলে তাদের আসন হবে প্রায় ছত্রিশটি, যা বর্তমান ব্যবস্থায় আঠারোটির বেশি হয়নি কখনো। অন্যদিকে নতুন দল এনসিপির জন্য এটি রাজনীতিতে জায়গা করে নেওয়ার সুবর্ণ সুযোগ, কারণ ভোট পেলে আসন পাবে, যদিও কোনো নির্দিষ্ট এলাকায় প্রার্থী জেতার নিশ্চয়তা না থাকে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ বলেছেন, পিআর পদ্ধতি এক দলের একচেটিয়া আধিপত্য ভাঙতে পারে, কিন্তু দলীয় প্রধানদের ক্ষমতা আরও বেড়ে যাবে, কারণ ভোটার তখন ব্যক্তিকে নয়, দলকেই ভোট দেবে।
রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, পিআর পদ্ধতি ছোট দলগুলোকে প্রতিনিধিত্ব দেবে, কিন্তু বড় দলগুলো এটা চায় না, কারণ এতে তাদের একক আধিপত্য ভেঙে যাবে। পিআর পদ্ধতি নিছক একটি গাণিতিক কাঠামো নয়, এটি রাজনৈতিক সংস্কৃতি এবং প্রশাসনিক ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশে এটি কি সত্যি গণতন্ত্রের ভারসাম্য আনবে, নাকি নতুন করে অস্থিতিশীলতার পথ খুলে দেবে, তা নির্ভর করবে রাজনৈতিক নেতৃত্বের পরিপক্কতা ও জবাবদিহিতার উপর।